ওষুধ দুই টাইম ওটা লেখা আছে তো। আর যেটা গরুর ওষুধ সেটা হচ্ছে দিনে একবার, মানুষেরটা দিনে দুইবার। এলাও খাবার দেন নাই, হ্যাঁ ভাই?
হ্যাঁ?
রাইতের খাবারটা একটু কম করে দিবেন, গরমের দিন।
না, মাপ দেখে মাপ। যেটা খাবে।
রাইতে ওভারলোড খাওয়াবেন না এই কয়টা দিন, এই কয়টা দিন মানে গরমটা খালি ঠান্ডা হোক আগে।
না, রাইতে তো এলাও এই ঘর ঠান্ডা, ছায়া তো।
তাও তোমার ঘরটা বাঁশ আছে উপরে।
হ্যাঁ, সেটা ঠান্ডা, হ্যাঁ।
ঠান্ডা আছে। ঠান্ডা ছাড়া এই গরু, এই ষাঁড় গরু পুষির গেলে বর্তমান যে রোদের তাপ, এক ঘন্টা কারেন্ট চলে গেলে সমস্যা।
সমস্যা মানে? এই দেখিস না, কাদো কুদো দিয়ে কি হয়েছে?
যা, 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 দেরি করিস না, যা।
চালু করে যাস।
আমার দোকান ব্যবসা বন্ধ তো।
দেরি করিস না।
একটা আরিয়াও দাঁতে নেই।
ওই দাঁত দুইটা করে নড়েছে। এলাও না ফেলায়। হ্যাঁ, এটা তো যাচ্ছে দুইটা।
আরো 1 বছর বোধহয় লাগবে বোধহয় তোর গরু দাঁত উঠে যাবে। বাচ্চিটা তলে গেছে।
বাচ্চিটা পারে না।
এবার ভাবি গরু যে খালি একটা এইটা পশম কাটে নাই এলো। না, ভালো হয়েছে ফির। এই গরুলা যদি আর কিছুদিন পরে বিক্রি করা গেলে।
এইলা গরু চার দাঁত করে হইলে তো তোর এইলা গরু তো
পয়সা।
এইলা যখন চার দাঁত হবে, ছয় দাঁত হবে, এইলা গরু।
6 মাস ধরে কিনছি আর 6 মাস পালা খাল।
এলাও থাকবে। বসুনিয়া। রংপুরের ওইদিকে। রংপুরের দক্ষিণ। পূর্ব, পূর্ব। ওখানে যে গরু, সেই গরু।
এই ঈদের পরে।
দুইটা গরু দাঁত দুইটা করে নড়ছে, খুব নড়ছে, কোনো দাঁত পড়ে না কেন?
দাঁত পড়ে না?
না।
দাঁত এলাও পড়বে, আরো দেরি আছে। তোর গরু বোধহয় এই ব্যাচেরও টাইম হবে, দাঁতও বোধহয় পড়বে।
ওইরকম ভাব না। ওইরকম ভাব না। কদিন দেখেছি।
এলা কতুরা খোয়াছি দিলা, খাবার কতুরা?
খাবার কোটি কম কম কমাইতে আছে।
তাও?
মাপা নাই। পট দিয়ে দিয়েছে।
তাও কতুলা হবে, 1.5 কেজি?
আর না। কম।
কম। ঘাস খাওয়াইস তো?
ঘাস তো খাওয়াই। ঘাস 2 বস্তা করে ঘাস খাওয়াই না।
ও। একটা গরুরই?
একটা গরু। না।
<laughs> তো একটা গরু 2 বস্তা ঘাস খায়।
চারটা করে 2 বস্তা ঘাস হয় না, 3 বস্তা করে ঘাস লাগে।
3 বস্তা লাগে না?
হ্যাঁ।
কাঁচা ঘাস খাওয়াইলে গরু খাদ্য কম লাগে ভাই।
কাঁচা ঘাস খাওয়াইলে সেজন্য তো খাদ্য কম দেই। আর টাকা কুলায় না, কুলায় নাকবে না। যে যা ফিটের দাম।
এইটা খোয়া ভালো রে, ফিট কিনিয়ে নিয়ে খোয়া টাকা লাগে না, ওই টাকাটা তুই যে ঘাস খোয়াছিস, ওতে বাঁচি যাচ্ছিস।
1400 টাকা বস্তা ফিট।
1400 লা?
এসি একটা 1420 টাকা। 1420 টাকা এসি এই। গরু পুষিব?
গরু মারামারি করছে।
হ্যাঁ।
যে খাওন দিলাম এবার গরু খালি।